আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডক্টর ইউনূস চাপে যে আছেন এবং নির্বাচন দিয়ে সেফ এক্সিট ছাড়া ওনার আর বিকল্প কোনো উপায়ন্তর নেই। কারণ হলো যে ইসলামপন্থী দলগুলো এতদিন ডক্টর ইউনূসকে সাপোর্ট করে গিয়েছে, সেই ইসলামপন্থী দলগুলো কালকে যে হুঙ্কার দিয়েছে, যে ল্যাঙ্গুয়েজ ব্যবহার করেছে, এরপরে ওনার এদেশে থাকা মানে ছেড়ে দে মাকান দিবাসী বা ভিক্ষার দরকার নাই কুত্তা ঠেকা, এরকম একটা অবস্থা। Along with anti terrorism unit 10টি জঙ্গি সংগঠন সক্রিয় হচ্ছে, সেটা মানে রিপোর্ট দিয়েছে। এর পাশাপাশি আপনি মব সংস্কৃতি এবং বাংলাদেশের একটা সেক্টরেও যে তিনি পজিটিভ কোনো দিক নিয়ে আসতে পারেননি, বিশেষ করে বিশ্বের নাম করা অর্থনীতিবিদ, নোবেল শান্তি পুরস্কার বিজয়ী, অথচ তিনি অর্থনীতির সেক্টরটাকে একেবারে মানে লেজে গোবরে করে ফেলেছেন, কোনো অর্থনীতির সেক্টর ঠিক করতে পারেননি। আজকে শ্রদ্ধা দলের সাথে বৈঠক করার পরে উনি অবশেষে সিদ্ধান্ত নিয়েছেন যে 4 থেকে 5 দিনের মধ্যে উনি নির্বাচনের সময়সীমা অর্থাৎ রোড ম্যাপ, নির্বাচনের নির্দিষ্ট তারিখ ঘোষণা করে দিবেন। এবং ইসি বা বলেছে যে মানে নির্বাচন পদ্ধতি আগের স্টাইলেই হবে, কারণ এই আগের স্টাইলের মানে আগের পদ্ধতিতে যদি না হয় তাহলে সংবিধান এবং সংবিধান পরিবর্তন করতে হবে সেটা, এবং পরিবর্তন বা আইন পরিবর্তন করতে হবে, সেটা সম্ভব নয়। এজন্য আগের পদ্ধতিতেই নির্বাচন হবে। এবং ডক্টর ইউনূস মাইলস্টোনের ঘটনার পর থেকে উনি বুঝতে পেরেছেন, বা গোপালগঞ্জের ঘটনা, মাইলস্টোনের ঘটনা, সচিবালয়ের ঘটনা, একের পর এক এই ঘটে যাওয়া ঘটনা থেকে তিনি উপলব্ধি হয়তো বা করেছেন যে আমার এখন চলে যায় উত্তম হবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।